ডিম দিয়ে এভাবে সুজির হালুয়া কে কে তৈরি করেন, খুবই মজার হয় কিন্তু এই হালুয়াটা। তাহলে চলুন দেরি না করে রেসিপি দেখে নিয়ে। যে প্রথমে আমি একটি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ সুজি দিয়েছি। সুজিটা আমি দশ মিনিটের মতো একটু ভেজে নিয়েছি খুব ভালো করে। এরপরে হচ্ছে এখানে লং, দারচিনি, এলাচি, তেজপাতা এক টুকরো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি আর দুই টেবিল চামচের মতো বাদাম। তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো নারিকেল কোড়া। এটা ডিপ ফ্রিজে ছিল তাই একটু দলা পেকে আছে। গরমের মধ্যে গরম লাগলে একটু তারপর হচ্ছে এটা ছুটে যাবে, সমস্যা নেই। এরপরে আমি আবার ঘি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। একটা ডিম এভাবে খুব ভালো করে ফেটে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন ডিমটাকে আমি খুব নেড়ে চেড়ে একটু স্ক্রাম্বল করে নিব, একটু ঝুরঝুরা করে নিব আর কি। মিড হালকা হাট আঁচে করতে হবে, না হয় কিন্তু ডিমটা কিংবা সুজিটা পুড়ে যাবে। খুব ভালো করে এভাবে দেখেন একদম ঝুরঝুরা করে নিয়েছি। এখন সুজির সাথে মিক্স করে নিলাম। তারপর হচ্ছে নারিকেলটাও আমি একটু এখানে ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো করে একটু লবণ, কারণ মিষ্টি খাবারে কিন্তু আপনি লবণ না দিলে মিষ্টিটা পারফেক্ট হবে না। তারপর আর কি এক কাপ পরিমাণে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি জিনিস যদি আপনার মিষ্টিটা পারফেক্ট না হয় সেটাও খেতে মজা হবে না, তাই এক কাপ দিয়ে দিলাম। এখন নারিকেলটা আমি খুব ভালোভাবে এখানের সাথে মিশিয়ে নিচ্ছি। আর হালকা আছে দেখেন আমি কিন্তু ভাজতে আছি, এটা হালকা আছে, টেলে নিচ্ছি খুব ভালো করে। আপনি যদি সুজি একদম ঝুরঝুরা করতে চান খুব ভালো করে কিন্তু টেলে নিতে হবে। যত বেশি টালা হবে তত বেশি দেখবেন যে সুজিটা ঝুরঝুরা হবে, মানে ভুনতে হবে আর কি, ভাজতে হবে ঘিয়ের সাথে। এখন খুব সব কিছু খুব ভালো করে একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ এখানে পানি, নর্মাল টেম্পারেচারের পানি দিয়েছি। পানিটা দিয়ে আর কি হালকা আছে মোটামুটি একটু নাড়তে চাড়তে দেখা যাবে যে কয়েক মিনিটের মধ্যে এটা রেডি হয়ে গিয়েছে সুজিটা। আর এই সুজিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারেন, এমনি এমনিতেও খাওয়া যায়। খুবই মজার হয়। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। খুব ভালো করে একটু কয়েক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি আমি। দেখেন হালুয়া রেডি হয়ে গিয়েছে, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঝুরঝুরা হয়ে যাবে।
আপনারা যদি খুব বেশি ঝুরঝুরা খেতে চান, একটু সময় নিয়ে ভেজে নেবেন প্রথমে একটু গোল্ডেন করে, তাহলে দেখবেন একদম ঝুরঝুরা হবে। আমি যেহেতু খুব বেশি সময় ভাজিনি, তাই একটু হালুয়া টাইপ হয়েছে আর কি। এই যে দেখেন, ঠান্ডা হলে কিন্তু আরও ঝুরঝুরা হয়ে যাবে। এত মজার হয় এভাবে সুজির হালুয়া রান্না করলে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।